1 টাকারও কম।
1 টাকা সামথিং পিস পড়ে, 4 টাকা পিস।
আচ্ছা, 4 টাকা পিসের চেন দেখেন।
হ্যাঁ, আরো কম দামের চেন আছে আপনার হলো যে 3 টাকা 33 পয়সা পিস, তো 80 টাকা ডজন, 6.5 টাকা পিস।
হ্যাঁ,
যে হেয়ার ব্যান্ড আছে, এগুলো আছে, প্লাস্টিক রাবার ব্যান্ড আছে, বাচ্চাদের ক্লিপ ব্যান্ড আছে, 45 টাকা পিস মাত্র।
একটু বলে দেন না। আচ্ছা, আমি একটু খুলে দেখি।
এগুলো 5 টাকা পিস, এগুলো 10 টাকা বিক্রি করা যায়, এগুলো ভাঙবো না, 50 টাকা ডজন, মানে 4 টাকা পিস পড়ে সামথিং।
50 টাকা ডজন। এগুলো কি? এগুলা
এগুলো মাত্র 80 টাকা বক্স পড়বে।
বক্সের মধ্যে এগুলা আছে এবং এই বক্স কতগুলা দেখেন, এই যে এখানে কতগুলো হবে? ইয়া 2.5 টাকায় ব্যান্ড, 5 টাকা পিস।
2.5 টাকা ব্যান্ড, এগুলো 20 টাকা একেবারে আরামসে বিক্রি করে।
এইটা কি বলেন ভাই, এটা 5 টাকা কেমনে হয়?
110 টাকা, 55 টাকা জোড়া পড়বে। এগুলো একটু স্যাট বা চুড়ি বলে।
আচ্ছা আচ্ছা,
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি সাইফুল ইসলাম, মাশ-আল্লাহ স্টোরের প্রোপ্রাইটার।
মাশাআল্লাহ স্টোর, সেই বিজনেস বিডির খুব একটা নাম করা ভিডিও ছিল, অনেকেই অনেক ভিডিওটা দেখছে না।
ইয়েস,
মাশাআল্লাহ স্টোরের সে মালিক আমাদের সাইফুল ভাই, অনেক বছর পরে আজকে আবার।
জি জি,
আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এতদিন পরে আপনার মনে পড়ছে, এই জন্য মন আরো ভালো হয়েছে। কিন্তু সাইফুল ভাই, আমি তো আপনার দোকানে এসে অবাক হয়ে গেছি, এই যে ছাদ থেকে ফ্লোর পর্যন্ত এক একটা আইটেম, হ্যাঁ এত আইটেম তো আপনার দোকানে আগে ছিল না।
জি জি, আসলে না, ফার্স্ট টাইম ছিল না, আলহামদুলিল্লাহ আপনার ভিডিও থেকে আমার অনেক ভালো রেজাল্ট আসছে, আর আমার অনেক কাস্টমার হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আর আল্লাহ দিছে, মানে আল্লাহ দেওয়ার সম্পদ।
তো এত মাল কিভাবে কালেক্ট করেন, কোত্থেকে কালেক্ট করেন আপনি?
আমি এগুলো নিজে চায়না থেকে ইম্পোর্ট করি এবং যে আমি এক মাস, গত মাসের 1 তারিখে চায়না থেকে আসছি, আগামী মাসে চায়না থেকে আসছি, আর নভেম্বরের 16 তারিখে যাবো ইনশাআল্লাহ আবার।
কি বলেন, আর নিজেই চায়না যান আপনি? আচ্ছা, গত মাসের 1 তারিখে। আচ্ছা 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 আচ্ছা, আবার যাবেন? এত ঘন ঘন যাচ্ছেন কি শুধু এই মাল আনতেই যান?
আমাদের কালেকশন নতুন নতুন আপডেট আপডেট কালেকশন আনতে হয়, এই জন্য যেতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের কিছু আইটেম দেখান এখন, যেহেতু আপনি নিজেই আনেন, কি দেখাবেন প্রথমে?
তো জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দু একটা আইটেম একটু দেখান, দাম সম্পর্কে আইডিয়া দেন।
আসলে আমাদের কাছে কসমেটিক্স মেডিসিন দুইটা আইটেম একসাথে পাবেন, এবং ইন্ডিয়ান সিটি গোল্ডের আইটেম সহ।
আচ্ছা আচ্ছা, এবং পাইকারি দামে পুরোটা।
তো জি, সব পাইকারি দাম, আমাদের কাছে কোনো খুচরা দাম নাই, সব পাইকারি দাম। এই যে আমাদের এই সিটি গোল্ডের দুলগুলো আছে, এগুলো খুবই ইউনিক, ঝুমকা ছোট, মাত্র 200 টাকা ডজন, 16 টাকা 66 পয়সা জোড়া পড়ে।
হ্যাঁ দেখেন 16 টাকা 66 পয়সা জোড়া মাত্র। এগুলা কিন্তু 100 টাকায় বিক্রি করে নিউ মার্কেটে।
জি জি,
জি একটু দেখান আমাদের টপ টপ করে দু একটা আইটেম একটু আমরা দেখি। তারপরে হচ্ছে আর কি কি।
এগুলা আমার নিজের আনা, ইন্ডিয়া থেকে আনা। এটার মধ্যে প্রায় 10টার উপরে কোয়ালিটি আছে, দেখাও তো একটু বাবু বাইর করে।
হ্যাঁ,
10টার উপরে কোয়ালিটি আছে। এগুলো মাত্র 260 টাকা ডজন, 21 টাকা 66 পয়সা জোড়া পড়বে।
21 টাকা 66 পয়সা।
হ্যাঁ, এরকম সিটি এগুলো
এটা হচ্ছে কানের দুল। আমি যদি জিজ্ঞাসা করি সাইফুল ভাই, কানের দুল সর্বনিম্ন কত টাকা আপনার কাছে আছে?
সর্বনিম্ন আমার থেকে আপনি 1 টাকা 80 পয়সা থেকে শুরু আছে।
পয়সাটা একটু দেখাবেন আমাদের, 1 টাকা 80 পয়সা।
সেটা আমার নিচে শপে আছে, নিচে দোকান আছে।
নিচে সবে আমরা পরে দেখবো। আচ্ছা ঠিক আছে, জি।
হ্যাঁ, আমাদের উপরের দোকানেরগুলোর মধ্যে কিছু আইটেম দেখাই, মানে এরকম অনেক ইউনিক আইটেম পাবেন।
তারপরে আমরা এখানে জি, বাহ,
তারপরে আপনি এই যে আমাদের কাছে আংটির অনেকগুলাই রিং, আংটির
আচ্ছা, আমরা কানের দুলটা আগে শেষ করি, কানের দুলকে আর কিছু দেখাবেন কিনা এখান থেকে?
কানের দুল তো অনেক আছে, দেখাইলে তো শেষ হইব না।
আচ্ছা আচ্ছা, না মানে এইখানে দেখেন, এই যে আমি একটু দর্শকদের দেখাই দিই।
আমি ওদের
দর্শক, এই হচ্ছে তার কানের দুলের স্যাম্পল, এই হচ্ছে স্যাম্পল।
না না কানের দুল অনেক অনেক আছে। এই যে এই কানের দুল দেখতে পারেন, জাপসি সিস্টেম, মাত্র 300 টাকা, 25 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এই যে স্যাম্পল, 25 টাকা জোড়া পড়বে এগুলা।
তারপরে আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, এগুলো দেখতে পারেন। এই যে এগুলা আসলে খুলে রাখা তো সম্ভব না।
আচ্ছা, এই দেখেন, এই কার্টুনের মধ্যে সব কি কানের দুল?
না হ্যাঁ অবশ্যই এগুলা মাত্র 80 টাকা বক্স পড়বে আপনার, 80 টাকা 6 জোড়া থাকবে 80 টাকা, আপনার 13 টাকার থেকে সামথিং হতে পারে।
ভাই রে ভাই, এগুলো কি? এগুলা 80 টাকা কতগুলো থাকে? আচ্ছা দেখেন, এই বক্সের মধ্যে এগুলা আছে এবং এই বক্স কতগুলা দেখেন, এই যে এখানে কতগুলো হবে ইয়া সাইফুল ভাই?
এখানে প্রায় আপনার প্রায় এক এক কার্টনের মধ্যে 300 বক্স করে থাকে, এখানে প্রায় 1200 বক্সের উপরে আছে।
1200 বক্স, এক এক বক্সে কতগুলো থাকে?
এক এক বক্সে থাকে 6 জোড়া করে থাকে।
6 জোড়া। তাহলে 1200 বক্স গুণ 6 জোড়া, কি পরিমাণ হিউজ আইটেম দেখেন প্রত্যেক, এই যে প্রত্যেকটার মধ্যে।
হিউজ, এগুলো অনেক কালেকশন আছে। আবার এগুলোর মধ্যে নতুন নতুন আরো আসতেছে, আমার অলরেডি অর্ডার করা হয়ে গেছে, আরো 30 কার্টন মাল আসতেছে চায়না থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া কত পড়তেছে ভাই?
এগুলো জোড়া মাত্র 13 টাকা পড়বে।
13 টাকা জোড়া পড়তেছে।
এগুলো খুবই ইউনিক আইটেম ভাইয়া।
দেখেন খুবই ইউনিক কিন্তু। হ্যাঁ, এরকম শুধু কার্টুন দেখেন, আমি দেখে অবাক হয়ে যাইতেছি যে সাইফুল ভাইয়ের দোকানে এত আইটেম।
এই যে এগুলো আমাদের আছে চাইনিজ দুল, এগুলো মাত্র 420 টাকা ডজন, হিউজ পরিমাণ।
এটা আবার ইন্ডিয়া না, এটা আবার চায়না দিয়ে আনছেন।
সব চায়না, এগুলো সব চায়না।
আচ্ছা, আমার কিন্তু দেখেই ভালো লাগতেছে যে এরকম একজন ব্যবসায়ী আজকে আমাদেরকে ভিডিওটা আমাদের এই কাস্টমাররা দেখবে আর কি।
এই যে এগুলো সব চায়না,
এগুলো কেমন দাম পড়বে ভাই?
এগুলো মাত্র 420 টাকা, 35 টাকা জোড়া। এটার মধ্যে প্রায় 8টা ডিজাইন আছে।
35 টাকা জোড়া। এগুলো হচ্ছে মাত্র 35 টাকা জোড়া দেখেন। ওকে জি, তারপরে
তারপর আমাদের কাছে বাচ্চাদের ক্লিপ গুলো দেখুন, ক্লিপ গুলো বাচ্চাদের ক্লিপ গুলো আছে 180 টাকা পাতা, মাত্র 15 টাকা।
আচ্ছা 180 টাকা পাতা, আর এগুলো 15 টাকা পিস।
এগুলো স্প্রিং সিস্টেম, এগুলো একটু ওল্ড হয়ে গেছে। আমার আরো অনেক নতুন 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 আইটেম আসতেছে।
আচ্ছা
এই যে এগুলো দেখতে পারেন মাত্র 200 টাকা পাতা, মানে প্রতি জোড়ার দাম পড়বে 16 টাকার মতো।
200 টাকা পাতা এগুলো। আচ্ছা, মাত্র 16 টাকার মতন পড়বে।
এগুলা 60-70 টাকা নিউ মার্কেটে বিক্রি করে আমি দেখে আসছি।
ওকে ওকে,
এটা আছে 260 টাকা পাতা।
এগুলো 260 টাকা পাতা, এগুলো হচ্ছে 260 টাকা পাতা।
তারপরে এই যে ফুল কাঁকড়া গুলো দাও, এই যে এগুলো আছে চাইনিজ, এগুলো আছে চাইনিজ মাল, খুব ভালো চলে, ওয়ান ফ্লাওয়ার।
আচ্ছা, মানে আপনার এই দোকানটা হচ্ছে চাইনিজ আর ইন্ডিয়ান সবকিছু, আর নিচে হচ্ছে
হ্যাঁ জি জি, এটা মাত্র 100 টাকা পাতা।
হ্যাঁ
এগুলা আমরা অনেক ভালো দামে আপনারা বিক্রি করতে পারেন, পার পিস সর্বনিম্ন 20 টাকা, মানে আপনার 8 টাকা কিনে পড়ে 20 টাকা বিক্রি।
ওকে,
এটা আছে আপনার 120 টাকা ডজন। তারপর এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আপনি যখন আসবেন আমরা ঘুরে ঘুরে আপনাকে ডিজাইন দেখাবো।
এটা হচ্ছে 120 টাকা ডজন। জি
আর আবার দরকার যে আপনি যদি ভিডিও কলে বা ফোনে নিতে চান তাহলে আপনি আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে আমাদেরকে কল করলে আমরা অবশ্যই আপনাকে প্রত্যেকটা আইটেম ঘুরে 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 বের করে দেখাবো।
হ্যাঁ, খুলে খুলে দেখাবেন।
জি,
সাইফুল ভাই, এখানে তো ব্যান্ড দেখতেছি একেবারে, এই যে শুরু করছেন উপর থেকে।
ব্র্যান্ড তো এগুলো শেষ না, আমাদের আরো অনেক ব্র্যান্ড আছে।
হ্যাঁ, আরো আছে কই দেখি ব্যান্ডের কি অবস্থা দেখেন।
জি ভাই, এই যে ব্র্যান্ড আছে, এই যে এগুলো টিস্যু ব্র্যান্ড, চাইনিজ তার ব্র্যান্ড, মাত্র 100 টাকা ডজন, 8 টাকা পিস।
এই যে ব্যান্ড দেখেন,
এগুলো চায়নাগুলা।
8 টাকা। কত টাকা থেকে শুরু আপনার ব্যান্ড এখানে?
ব্র্যান্ড আছে আমাদের থেকে 2 টাকা 50 পয়সা থেকে শুরু ব্র্যান্ড,
2 টাকা 50 পয়সা ব্যান্ড থেকে শুরু। 2 টাকা 50 পয়সা কোনটা?
2 টাকা 50 পয়সা একটা, তার 6 নম্বরে। এই যে 2 টাকা 50 পয়সা এই ব্র্যান্ডটা দেখেন, এগুলো খুবই ইউনিক, এগুলো ভাঙবে না, এগুলো বিক্রি হয় সর্বনিম্ন 10 টাকা, এগুলো ভাঙবে না, সর্বনিম্ন 10 টাকা, 2.5 টাকা ব্র্যান্ড,
2 টাকা 50 পয়সা দেখেন। এগুলা বিক্রি হয় কত? দেখেন ভাঙে না কিন্তু, 2 টাকা 50 পয়সা, 2.5 টাকায় ব্যান্ড। <laughs> মানে সাইফুল ভাইয়ের মাশাআল্লাহ স্টোর মানে কম দামের চমক নাকি? কত কম দামে হইতে পারবে?
কম দামের চমক। জি জি ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ জি, তারপরে এবার আমরা দেখি এবার।
তারপরে এগুলো আছে এই যে কার্টুন ব্যান্ড বলে, খুব চলে, 120 টাকা, 10 টাকা পিস।
দেখেন কি পরিমাণ, আমি তো এত আইটেম। 10 টাকা পিস। এই ব্যান্ড গুলো হচ্ছে যে নেবেন 10 টাকা পিস।
তারপর আমাদের কাছে এই যে সাদা সিফটি আইটেম পাবেন মাত্র মাত্র 220 টাকা বক্স, একেবারে 2 টাকা 88 পয়সা পড়ে।
জি, সাদা সেফটি পেন। আচ্ছা, বড় এগুলো কি বড়গুলা?
এগুলো ছোট বড় মিক্স থাকে।
ছোট বড় মিক্স থাকে।
হ্যাঁ, তারপরে এগুলো আছে হেয়ার ক্যাপসুল আছে, কলসি সিফটি আছে মাত্র 160 টাকা, 1000 পিসের দাম মাত্র 160।
হ্যাঁ, আচ্ছা, 1000 পিসের দাম 160 টাকা, 16 পয়সা করে পিস পড়তেছে।
জি জি, এগুলো আসলে মানুষ অনেক বেশি বিক্রি করে, আমরা হয়তো বলে দিচ্ছি শুধু পাইকারদের জন্য, খুচরারা আমাদেরকে অন্তত ডিস্টার্ব করিয়েন না, বা পাইকাররা আমাদের শুধু নক করবেন।
আচ্ছা, হ্যাঁ, শুধু পাইকারদের জন্য। হ্যাঁ, আচ্ছা, হুম,
নীল কাটার আছে আমাদের কাছে 220 টাকা। তারপরে আপনার এদিকে আমাদের কাছে আছে আপনার বিভিন্ন কোয়ালিটির লিপস্টিক আছে, ইউনিক ইউনিক লিপস্টিকের আইটেম, সব চাইনিজ।
আচ্ছা, এগুলো কি চাইনিজ? আচ্ছা, আর এখানে তো দেখতেছি হেয়ার ব্যান্ডের অভাব আপনি দেখেন, স্তূপ কাঁকড়া।
এই যে কাঁকড়া দেখেন কত ইউনিক কাঁকড়া, মাত্র 60 টাকা ডজন, 5 টাকা পিস।
হ্যাঁ, কাঁকড়া 5 টাকা পিস। এইটা কি বলেন ভাই, এটা 5 টাকা কেমনে হয়?
এগুলো 20 টাকা একেবারে আরামসে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, হেয়ার ব্যান্ড কত টাকা থেকে শুরু আপনার এখানে?
এটাই 5 টাকা ভাইয়া। এই যে দেখেন কত সুন্দর একটা বাটারফ্লাই পানি কালার, এটা মাত্র হলো আপনার 60 টাকা ডজন, 5 টাকা পিস।
বাহ বাহ, 5 টাকা পিস।
এটাকে 20 টাকা আরামসে খাতির জমা বিক্রি করতে পারবো।
আচ্ছা, কত টাকা থেকে শুরু কাঁকড়া আপনার এখানে ছোটগুলা?
ছোট কাঁকড়া আমাদের থেকে 1 টাকা থেকে শুরু, না আরো কমও আছে, মো কাঁকড়া আছে কম না, মো কাঁকড়া যত একটা
1 টাকা থেকে কাঁকড়া শুরু। আচ্ছা, মানে কাঁকড়া 1 টাকারও কমে পাওয়া যায়। আচ্ছা,
1 টাকা না, কাঁকড়া আপনি পাবেন হলো যে 33 পয়সা থেকে শুরু হবে, 33 পয়সা।
33 পয়সা কোনটা সেটা?
এই যে এগুলো আছে মো কাঁকড়া 50 পিস দাম মাত্র হলো 50 টাকা।
হুম, মানে 1 টাকা করে পিস।
এটা আপনার 50 পয়সা পড়ে।
ও, এটা 50 পয়সা করে পিস। দেখেন, এটা 50 পয়সা করে পিস।
এই যে এটা আছে মাত্র হলো 33 পয়সা।
দেখেন 33 পয়সা, এক একটা কাঁকড়া 33 পয়সা,
এই যে এগুলো আছে 420 টাকা গুরুস, 35 টাকা ডজন, পাথরের কাঁকড়া স্টিলের।
35 টাকা ডজন। আচ্ছা, তা এগুলো আমরা দেখবো। লিপস্টিক দেখাচ্ছিলেন এখানে, আপনি বলতেছিলেন লিপস্টিক গুলা।
লিপস্টিক গুলো আমরা নিচ থেকে দেখালে ভালো হবে, এখানে তো খোলা নাই, এখানে সব ইনটেক মাল।
আচ্ছা, এখানে আচ্ছা, এগুলো সব ইনটেক, আমরা নিচে খোলা আছে এখানে দেখবো আর কি। এই লিপস্টিক গুলো আমরা ইনটেক দেখবো।
লিপস্টিক আছে, মেকআপ আছে, ফেস পাউডার, আইলাইনার, মাস্কারা, কাজল, নখ পালিশ সব আছে।
হ্যাঁ, এগুলো আমরা নিচে গিয়ে খোলা আছে সেখানে দেখবো।
জি,
আমরা জাস্ট ভাইয়ের উপরে শোরুমটা একটু ঘুরে ঘুরে দেখতেছি। আর
এছাড়া আছে আইলাইনার, মাস্কারা, লিপ গ্লস, এগুলো আছে তিন ম্যাজিক।
মানে এটা হচ্ছে গোডাউনের মতন করে ভাই সাজায় রাখছে, দেখেন কি পরিমাণ আইটেম এখানে।
অ্যাকচুয়ালি শোরুম করতে চাইছিলাম, এখানে পাঁচতলা থেকে কাস্টমার উঠতে চায় না, এই জন্য আর কি আমি এভাবে রাখছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার আরেকটা নতুন শপ শুরু করবো ইনশাল্লাহ বিসমিল্লাহ।
আর এই পাশে কি ইন্ডিয়ান আইটেম মনে হয়, দেখে মনে হচ্ছে ইন্ডিয়ান আইটেম।
হ্যাঁ, এগুলো হলো ইন্ডিয়ান, এগুলো আমি নিজে ইন্ডিয়া থেকে নিয়ে আসছি।
আচ্ছা,
এটা ঝুমকার আইটেম আছে, যে ঝুমকা দেখেন অনেক সুন্দর ঝুমকা, মাত্র 50 টাকা জোড়া।
হুম হুম,
এগুলো একদম আরামসে খাতির জমা 200-150 টাকা বিক্রি করা যাবে।
ওকে, তারপরে
এই যে সিটি গোল্ডের এই ঝুমকা আছে মাত্র 26 টাকা জোড়া।
ওকে,
তারপরে এই যে ঝুমকা আছে মাত্র 27 টাকা জোড়া, ইউনিক ঝুমকা পাথরের মধ্যে।
হ্যাঁ, ওকে।
এরকম অনেক ঝুমকা পাবেন একেবারে। আমার কাছে ঝুমকার রেট শুরু হবে 10 টাকা থেকে শুরু করে 70 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, এইগুলো কি সব ইন্ডিয়ান?
এগুলো সব ইন্ডিয়ান, 8 পিসের পাথর, 8 পিসের চুড়ি, এগুলো খুবই ভালো, কালার গ্যারান্টি 6 মাসে দিতে পারবো, মাত্র 30 টাকা জোড়া।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কেমন দাম? কি বলেন?
জি, এগুলো
তাহলে এগুলো জোড়া 30 টাকা হলে পুরোটার দাম কত?
120 টাকা।
120 টাকা, 30 টাকা জোড়া, হেভি মাল।
এগুলো হেভি মাল হবে, হেভি মাল। আরো কম দামে মালও আছে, এই যে আছে
আচ্ছা, এর মধ্যে সবচাইতে ভালো আইটেম কোনটা, মানে দামি আইটেম ইন্ডিয়ানের মধ্যে
এর মধ্যে দাম এটার তো কোনো শেষ নাই, এগুলো নিতে পারেন। এই যে এগুলো আছে খুব ভালো, 150 টাকা, 1800 টাকা ডজন।
সবচাইতে দামি? আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা হলো 4 পিসের দাম 75 টাকা।
আচ্ছা, 150 টাকা 4 পিস। তবে দেখেন এখানে কোনো অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। এগুলো কত?
এগুলো হলো মাত্র 110 টাকা, 28 টাকা জোড়া পড়বে আপনার।
28 টাকা জোড়া পড়বে।
মানে এগুলো কালার গ্যারান্টি থাকবে 6 মাসের।
সব ইন্ডিয়ান সবকিছুতেই গ্যারান্টি।
এগুলো 6 মাসের গ্যারান্টি, এগুলো কালার যাবে না।
আচ্ছা, আর এগুলো কত দাম?
এগুলো হলো যে মাত্র 110 টাকা, 55 টাকা জোড়া পড়বে। এগুলো একটু স্যাট বা চুড়ি বলে, ওগুলো হলো গোল চুড়ি, এগুলো স্যাট ব্রা, একই দাম।
আচ্ছা আচ্ছা, আর এইটা এটা?
এগুলো ডিজাইন আর কি, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন, দেখেন কি পরিমাণ ডিজাইন।
এই যে এগুলো আছে আপনার 120 টাকা পড়বে, 120 টাকা পড়লে 60 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
সনিকের মাল, একেবারে মাল পয়রা অনেক আরাম পাইবো কাস্টমাররা।
হুম,
আর এগুলো আছে আমাদের কাছে এই যে পানি স্কার্ফ ব্যান্ড গুলো মাত্র 100 টাকা পাতা, এগুলো 100 টাকা চায় না।
হ্যাঁ, হুম
তারপর এটার মধ্যে আরো কম দাম একটা মাল আছে না তিন মতি, ওটা যত আমার এই যে আমাদের কাছে চুড়ি আইটেম গুলো পাবেন, পাথরের চুড়ি, তারপরে নর্মাল চুড়ি মাত্র 300 টাকা ডজন, 25 টাকা, 12 পিস চুড়ির দাম মাত্র 25 টাকা।
হুম,
তাহলে চিন্তা করুন কত পড়ে।
কি বলেন, 12 পিসের দাম 25 টাকা, 2 টাকা করে চুড়ি।
জি,
হ্যাঁ, 12 পিসের দাম 25 টাকা। এগুলো কি?
এটা আমরা 360 টাকা বেচতাম আর কি, এখন কমাই দিচ্ছি।
আচ্ছা
এই যে 12 পিসের চুড়ি, এগুলো হলো যে আপনার সেট চুড়ি বলে এদেরকে, 25 টাকা, মাত্র 2 টাকা পিস পড়বে।
আচ্ছা, কেমন দাম বললেন এটা? 2 টাকা পিস। দেখেন 2 টাকা পিস চুড়ি।
হ্যাঁ, এই যে মতিগুলো আছে, এগুলো প্রচুর হিউজ পরিমাণ চলে, মাত্র 80 টাকা পাতা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো 80 টাকা পাতা মাত্র। মানে সবকিছুই পাইকারি থেকেও একটু কম পাবে, চকবাজারের থেকেও কম পাবে এখানে।
জি জি জি, আমি কিন্তু আবার চক বাজারও মাল বিক্রি করি, অনেক দোকানে অনেক শপের মধ্যে চকে আমি মাল বিক্রি করি।
আচ্ছা, তো অ্যাড্রেসটা একটু বলে দেন আপনার, কিভাবে আসবে।
আমার অ্যাড্রেস হলো যে সিস্টেম, আর এটা হলো সোয়ারীঘাট রোড, মদিনা আশিক টাওয়ারের সামনে দিয়ে সোয়ারীঘাট রোড যেটা ঢুকছে, এটা দিয়ে আইসা 3 নম্বর মার্কেট, চিশতিয়া সুপার মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আমার দোকান নাম্বার হলো 7, মাশাআল্লাহ স্টোর, চিশতিয়া সুপার মার্কেট।
ওকে।
আর আমার পাঁচতলা, এটা হলো আমার পাঁচতলা আছি, আর নিচে আমার দোকান আছে।
আচ্ছা, পাঁচতলা আসার দরকার নাই, নিচে আসলেই হবে ভাই, এখানে পাঁচতলা নেই, ফোন করলেই আপনি রিসিভ করবেন আর কি।
নিচে আসলে আমি রিসিভ, চকে এসে শুধু আমার ফোন দিলে আমি রিসিভ করে নেব ইনশাল্লাহ।
আর আপনার মাল তো সারা বাংলাদেশে মনে হয় সাপ্লাই হচ্ছে নাকি?
হ্যাঁ, পুরো বাংলাদেশে আলহামদুলিল্লাহ ভিডিওর মাধ্যমে পুরো বাংলাদেশে আমি ছড়াই গেছি একটা ভিডিওর মাধ্যমে,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাক, একটা না দুইটা ভিডিওর মাধ্যমে আমাদের সাইফুল ভাই কিন্তু এখন সারা বাংলাদেশে চেনে।
দুইটা। হ্যাঁ,
হ্যাঁ, মাঝে মাঝে কিছু ভিডিওর কমেন্টে সাইফুল ভাইয়ের দোকানের নাম লিখে বলে এই দোকানে ভিডিও লাগবে, তখন কিন্তু আমার মনে পড়ছিল না যে কে আসলে। এখন আমরা দেখতেছি সাইফুল ভাই, তার হাসি দেখলেই কিন্তু বুঝবেন যে সে কতটা অমায়িক ব্যবসায়ী। যদিও সে আমাদের ভুলে গেছিল বিজনেস বিডিকে, এজন্য তার সাথে আমরা অনেক মন খারাপ করছি। জি সাইফুল ভাই, এবার আমাদের কি দেখাবেন?
এই যে এই চুড়িগুলো আছে পাথরের মাত্র 1200 টাকা, 100 টাকা মুট পড়বে।
আচ্ছা, 100 টাকা মোট, এগুলো 100 টাকা মোট।
জি জি, যে এগুলো এই যে নতুন আসছে একটা বাটারফ্লাই লকেট, এই লকেট চেনের মধ্যে আমার কাছে 30 পদের উপরে আছে, তো সবগুলো তো দেখানো সম্ভব না, একটা দুইটা করে দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে, হুম হুম হুম, ওকে,
মাত্র 120 টাকা ডজন, 10 টাকা পিস।
আচ্ছা,
তারপর আরো লকেট চেন আছে, ওই কম দাম লকেট চেনটা দাও তো, যে এটা তো খুবই কম দামা, মাত্র
হুম, কম দামে লকেট চেন। দেখেন চেন কিভাবে রাখছে এখানে, কিন্তু সে হিউজ চেন রেখে দিচ্ছে এখানে।
এক একটা আইটেম আমরা 200 গ্রুস 300 গ্রুস পরিমাণ আমার কাছে পাইবেন।
আচ্ছা, এগুলো সব ইন্ডিয়ান।
আজ ইন্ডিয়ান একজন কালকে 252 গ্রুস চেন ডেলিভারি দিছি আমি। এটা হলো যে মাত্র 70 টাকা ডজন, এটার মধ্যে আল্লাহ আছে, নামের অক্ষর আছে, 70 টাকা ডজন, মানে 5.5 টাকার মতো সামথিং পিস
আচ্ছা, আর এটা ওকে, 70 টাকা ডজন।
আচ্ছা,
এই যে এগুলো আছে দেখেন, এগুলো আমার গত সপ্তাহে নামছে, চায়না থেকে আসছে এগুলো।
হ্যাঁ, হুম,
এগুলো লকেট চাইনিজ, এগুলো কালার থাকবে কিন্তু সর্বনিম্ন হলে 3 মাসের বেশি কালার থাকবে, মাত্র 50 টাকা পিস।
ওকে, হুম, 50 টাকা পিস মাত্র।
এগুলোর মধ্যে ডিজাইন হবে আপনার এই যে বাটারফ্লাই, অনেক ইউনিক একটা ডিজাইন, যারা কিনেন তারা অবশ্যই জানেন।
হুম হুম হুম
তারপরে এগুলো আসছে, নতুন আসছে এগুলা।
হুম,
তারপরে এগুলো হলো আংটি আর ব্রেসলেট একসাথে থাকে, মাত্র 40 টাকা পিস, চাইনিজ, মানে পুরো কড়া মাল, এগুলা কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি চাইনিজ? আচ্ছা, মাত্র 40 টাকা পিস এগুলো। দেখেন এই যেগুলো অনেকে কিনছে নেন। তাহলে আমরা চলেন এখন নিচে যাই সাইফুল ভাই, নাকি এখানে অনেকক্ষণ আমরা দেখলাম, এবার নিচে আমরা গিয়ে দেখি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ইনশাল্লাহ। যাক ভাইয়া, আমি আমার উপরে শোরুমে ছিলাম আর কি, এখন আমি নিচে আসছি, এটা হলো আমার নিচের দোকান।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর একটা সাজানো কালারফুল দোকান।
জি জি, এখানে
আমরা কিন্তু এতক্ষণ উপরে ছিলাম, গোডাউন টাইপ, একটু আলো কম ছিল, এখন কিন্তু চকচক করতেছে সাইফুল ভাইয়ের দোকান। আচ্ছা ভাই, এখান থেকে কি দেখাবেন আমাদের?
আসলে আমি লাইট কমে ব্যবহার করি, অন্যান্য দোকানে লাইট বেশি ব্যবহার করি।
আচ্ছা, যাতে কিনা দোকান মানে ব্যবসায়ীরা।
এই যে আমাদের কাছে এই যে জি জি, এই যে নাকফুলগুলো আছে, এগুলো সিটি গোল্ডের খুব ভালো কালার থাকে, মাত্র 50 টাকা পাতা, 2 টাকা মানে 2 টাকা 50 পয়সা পিস পড়ে।
হুম জি বলেন। হুম হুম হুম, মানে পিস গুলো একটু বলেন, আমাদের একটু সুবিধা হবে। 2 টাকা 50 পয়সা পিস, ওকে। তারপরে নোসপিন, হ্যাঁ পাথরের, আচ্ছা 1 টাকারও কম, আচ্ছা আচ্ছা, 1 টাকা একটু বেশি পড়ে,
এই যে নুসপিন গুলো আছে, এটা আছে পাথরের, মাত্র 40 পিসের দাম হলো 50 টাকা, এটা পড়বে হলো 1 টাকা, 1 টাকা সামথিং পিস পড়ে। তারপরে এই যে চেন গুলো আছে আমাদের কাছে খুব কম দামের মধ্যে, 50 টাকা ডজন, 4 টাকা পিস।
হ্যাঁ 4 টাকা পিসের চেন দেখেন, হ্যাঁ
হ্যাঁ, আরো কম দামের চেন আছে আপনার হলো যে 3 টাকা 33 পয়সা পিস, লকেট ছাড়া 3 টাকা 33 পয়সা পিস।
লকেট সহ, লকেট সহ ছাড়া আর কি। জি, তারপরে হ্যাঁ
তারপরে এগুলো আছে কালার গ্যারান্টিওয়ালা চেন, এটা আছে 55, এটা আছে 65 পিস, প্রতি পিসের দাম।
ডজন কি? ও আচ্ছা আচ্ছা, এগুলো কি এমআর চেন, বিখ্যাত এমআর চেন, হ্যাঁ হ্যাঁ জি জি,
এগুলো কোয়ালিটি, এগুলো হ্যাঁ, এগুলো গ্যারান্টি কালার, গ্যারান্টি কালার। এটা আছে মাত্র 14 টাকা পিস।
ওকে,
তারপরে এগুলো আছে আমাদের কাছে ব্রেসলেটের আইটেম, বাউটির আইটেম। এই যে এগুলো বর্তমানে আংটি ব্রেসলেট বহুত চলে, মাত্র 30 টাকা পিস।
হুম হুম হুম
এগুলো আছে মাত্র 75, এগুলো আছে মাত্র 80, এগুলো প্রচুর চলে আর এবং কালারও থাকে।
হুম 80।
বাউটির আইটেম গুলো আছে।
বাউটির আইটেম অনেকগুলো আছে,
হ্যাঁ, তারপর আমাদের কাছে বর্তমানে এই ব্যান্ডগুলো একটু বেশি চলে, এই যে পাথরের ব্যান্ডগুলো মাত্র 35 টাকা পিস, মাত্র 35 টাকা।
হ্যাঁ 35 টাকা পিস, এটা দাম অনেক কমে গেছে কিন্তু, আগে অনেক বেশি ছিল,
যে আমি এগুলো নিজে, এগুলো আগে আগে 70-80 টাকা পিস ছিল।
70-80 টাকা ছিল। জি,
এই যে 12 স্টার হেয়ার ব্যান্ডটা আগে খুব চলতো, এখনো চলে আলহামদুলিল্লাহ।
হুম
আগে ছিল 110 টাকা, এখন মাত্র হলো যে 50 টাকা পিস, মানে 50 টাকা পিস করে দিয়েছি 12 স্টার হেয়ার ব্যান্ড।
হুম ওকে,
তারপরে এই যে রাবার ব্যান্ডগুলো আছে, এগুলো হলো মাত্র 60 টাকা ডজন, 5 টাকা পিস। এগুলো আরামসে আপনার খাতির জমায় 10 টাকা করে, 10 টাকা করে বিক্রি করা যায়।
হুম
তারপরে এরকম আমাদের কাছে অনেক কম দামি কম দামি আইটেম আছে, এদিকে দেখতে পারেন।
হুম
এদিকে আর জরি ঠোঁটের আইটেম আছে, স্টিক সিফটি আছে মাত্র 80 টাকা ডজন, 6.5 টাকা পিস।
হুম
এই যে হেয়ার ব্যান্ড আছে, এগুলো আছে।
হুম ওকে,
তারপরে এগুলো প্লাস্টিক রাবার ব্যান্ড আছে, বাচ্চাদের ক্লিপ ব্যান্ড আছে।
একটু বলে দেন, নামটা বলে দেন। রাবার ব্যান্ড কত দাম?
এই রাবার ব্যান্ডের মাত্র 350 টাকা প্যাকেট। এই যে পাথর মুখ একটা তো বলছি, কাটকাটি আছে মাত্র 60 টাকা ডজন, 5 টাকা পিস পড়বো কাঠের এগুলা।
ওকে, 5 টাকা পিস। জি,
আবার এগুলোর মধ্যে আবার প্লাস্টিক আছে, এটা হলো কম দাম, মাত্র 40 টাকা ডজন, 3 টাকা 33 পয়সা পিস।
3 টাকা 33 পয়সা।
এই যে লিপস্টিক গুলো আছে, এগুলো ম্যাট লিপস্টিক চাইনিজ।
আমরা উপরে দেখলাম যে কিভাবে গোডাউনে।
আমাদের ম্যাট ম্যাট লিপস্টিকের আইটেম অ্যাভেলেবেল আছে, আপনি আসলে পাবেন। এগুলো শুধু খয়েরি 1080 টাকা বক্স, 45 টাকা পিস মাত্র।
আচ্ছা, আমরা একটু খুলে দেখি।
এগুলো হ্যাঁ, এগুলো চাইনিজ মাল।
এগুলা হচ্ছে আমরা উপরে যেগুলো দেখলাম এগুলাই চাইনিজ।
জি।
আচ্ছা, লিপস্টিকের একটা কম দামি কি আইটেম আছে আপনার কাছে?
তারপর আরো এই যে কম দামি আইটেম আছে, এই মালটা দেখতে পারেন মাত্র 60 টাকা ডজন, 5 টাকা পিস।
আচ্ছা
এগুলো কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট, খুব ভালো চলে, এগুলো 20 টাকা করে বিক্রি করা যায় খুচরা।
আচ্ছা, কিন্তু কেনা 5 টাকা।
আরো কম দাম আছে, এই যে আরো কম দামের মধ্যে আপনি এই মালটা দেখতে পারেন, শুধুমাত্র 100 টাকা পাতা, 2 টাকার থেকেও কম পড়ে, 2 টাকা কয় পয়সা পড়ে না?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা পাতা, কতগুলো থাকে? 2 টাকার থেকে কম পড়ে না?
হ্যাঁ, 2 টাকা কয় পয়সা পড়ে।
2 টাকা করে পড়বে, মানে 2 টাকা লিপস্টিক শুরু, তাই তো?
জি। আমাদের সবচাইতে হিউজ পরিমাণ যে মালটা চলে সেটা হলো এই বানিয়া দুল। কেউ বানিয়া দুল বলে, কেউ মিলন দুল বলে, সুসুতে আছে।
হ্যাঁ, এটা দেখে তো বোঝা যাইতেছে। হ্যাঁ হ্যাঁ, সুইসুতে কেমন দাম পড়ে?
তারপরে এগুলোর দাম পড়বে পার জোড়া, আগে ছিল একটু কম ছিল, এখন বর্তমান রেট বাড়ছে, 11 টাকা প্রতি জোড়ার দাম পড়বে।
আচ্ছা, জোড়ার দাম 11 টাকা।
কালার কিন্তু একেবারে নিচে 6-3 মাস নিচে, রাফ ইউজ করলে কোনো কালার যাবে না।
ওকে,
এগুলো অনেক ডিজাইন, যতগুলো ডিজাইন দেখছি এখানে প্রায় 50টার উপরে ডিজাইন আছে।
হুম হুম,
আর এই মালগুলো দেখতে পারেন, এগুলো সিফটি পিন, এগুলো মাত্র 210 টাকা বক্স। আর আপনারা সরাসরি আসলে আমরা কমাই ধরুন, অবশ্যই আপনারা আসেন, আপনারা আসলে আমরা অবশ্যই কমাই ধরুন।
ওকে,
মাত্র 300 টাকা প্যাকেট, 3 টাকা পিস।
3 টাকা পিস।
জি।
ওকে,
এটার মধ্যে আরো কম দাম আংটিও আছে, যে রেডিয়াম আংটি আছে মাত্র 6 টাকা পিস, এগুলো অন্ধকারে আলো হয়।
6 টাকা পিস।
এই যে সিক্সটি পিন আছে মাত্র 50 টাকা ডজন, 4 টাকা পিস, মাত্র 50 টাকা ডজন।
ওকে, 50 টাকা ডজন না? আচ্ছা,
এই যে কানের ইয়ার রিংগুলো আছে, এই যে রিং এর আইটেম আছে আমার কাছে মাত্র 3 টাকা 50 পয়সা জোড়া, 3 টাকা 50।
হুম, 3 টাকা 50 পয়সা জোড়া।
আরো কম দাম আছে, আপনারা দেখাই আমি। এই যে এটা আছে 2 টাকা 60 পয়সা, মানে 2 টাকা 60 পয়সা হলে 2 টাকা 60 পয়সা জোড়া পড়ে, এটা আছে মাত্র 2 টাকা জোড়া।
হুম হুম হুম, ওকে,
এরকম অনেক আইটেম পাবেন আমার কাছে। আবার নুপুরের আইটেম আছে, নুপুরের আইটেম গুলো দেখেন একটু ভাইয়া।
হুম, নুপুর আইটেমগুলো একটু আমরা দেখি।
হ্যাঁ, এখানে নুপুর আইটেম 50 টাকার থেকে ডজন শুরু, মানে 4 টাকা থেকে পিস।
এই যে, হুম,
নুপুরের আইটেম 4 টাকা থেকে পিস, মাত্র 4 টাকা।
ওকে, 4 টাকায় মাত্র নুপুর পাওয়া যাবে।
হ্যাঁ, এরপর 4 টাকা আছে, 6 টাকা আছে, 8 টাকা আছে, হ্যাঁ পিস পিস।
আচ্ছা, পিস। ওকে ওকে, দেখেন কত কালারফুল, মাত্র 10 টাকা।
তারপরে 10 টাকা আছে, 40 টাকা আছে, 40 টাকা আছে।
আর এটা হচ্ছে মাত্র 40 টাকা।
জি
ওকে, মানে কম দামি আইটেম দেখতে হইলে সাইফুল ভাইয়ের এখানে আসতে হবে। সাইফুল ভাই এত দোকানে আসার ঠিকানা আরেকবার মতো বলে দেন।
জি, আমার দোকানের ঠিকানা আসলে যে আপনার চকবাজার চিশতিয়া সুপার মার্কেট, মাশাআল্লাহ স্টোর, 7 নম্বর দোকান।
হ্যাঁ, হুম, ওকে
আর আপনারা যে কেউ চকে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নেব।
ওকে, হুম, হ্যাঁ,
আর মাল কিনবেন না কিনবেন ওটা বড় বিষয় না, আপনারা আসবেন, পরামর্শ নেবেন। আমরা ভাই মুসলমান হিসাবে যতটুকু আপনাদের সহযোগিতা করার দরকার অবশ্যই করব।
আচ্ছা, হাতে কি এটা?
এগুলো হলো কাঁকড়া, কাঁকড়ার ব্র্যান্ডের আইটেম আপনার ওই যে কম না কাঁকড়া দেখাতো কয়টা, এগুলো মাত্র 120 টাকা, 10 টাকা পিস।
আচ্ছা, এগুলো কত?
এগুলো আরামসে আপনি 30 টাকা 40 টাকা করে এগুলো বিক্রি করা যায়।
120 টাকা, 10 টাকা পিস।
এই যে কাঁকড়া ব্র্যান্ডগুলো আছে মাত্র 60 টাকা ডজন, 5 টাকা পিস।
ওকে, হুম,
এগুলো 10 টাকা বিক্রি করা যায়, এগুলো ভাঙবো না, এগুলো কিন্তু রাবার, এগুলো ভাঙে না।
ওকে, এগুলো ভাঙে না, না?
জি
আচ্ছা, এগুলো তো আমরা উপরে দেখলাম, কাঁকড়া আমরা উপরে অনেক দেখছি আর কি।
জি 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 জি।
আর নতুন যারা উদ্যোক্তা অথবা ব্যবসা করতে চায়, বেকার আছে, বিদেশ যাইতে চায়, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমি তাদের উদ্দেশ্য আসলে ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা রাখছে হলো যে 9 ভাগ, আর চাকরির মধ্যে রাখছে 1 ভাগ।
হুম, আচ্ছা
ব্যবসার উপর কোনো কথা না। আমি ছোট থেকে আল্লাহ তাআলা এই পর্যায়ে আনছে।
আচ্ছা
আমি খুব ছোট থেকে শুরু করছিলাম, একদম জিরো থেকে।
আচ্ছা,
তো মা বাবার দোয়া ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সফলতা দিছে। এখন আমি মোটামুটি দেখা যায় আমার চক বাজারের মধ্যে 40 লাখ 50 লাখ টাকা পাবো মানুষের কাছে।
তাই নাকি?
জি।
আচ্ছা,
আর আপনারা আসেন, আমাদের কাছে আসেন, আপনাদের যেরকম হেল্পের দরকার বা বুদ্ধি পরামর্শ দরকার আমরা দিব। মাল কিনতে বসে এমন কোনো বড় বিষয় না, আমরা বুদ্ধি পরামর্শ দিয়ে একজন মানুষের সহযোগিতা করতে পারলে এটাও বেশি।
হুম, আচ্ছা, আর যারা না আসতে পারবে কিন্তু অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
তো তারা আমাদের ওই যে ফোন নাম্বার আছে, ফোনে ফোন দিলে আমরা ভিডিও কনফারেন্সে আপনাদেরকে সব মাল দেখাবো, বুদ্ধি পরামর্শ যা লাগে তাই দিব।
হুম, ওকে,
আর আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে আমাদেরকে ফোন দিবেন, অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ একটা না একটা দরজা আল্লাহ তাআলা খুলে দিব আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, এবার আমাদের আর কিছু আইটেম দেখান, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। চিরুনি কিছু আইটেম দেখান, ওখানে আছে চিরুনি।
চিরুনি আছে, দেখতে পারেন, এই যে চিরুনিগুলো একদম কম দাম, মাত্র 25 টাকা ডজন, 2 টাকা পিস।
আচ্ছা, 2 টাকা পিস। এগুলো কি পকেট চিরুনি?
জি জি, এগুলো পকেট চিরুনি বলে।
পকেট চিরুনির মধ্যে আর ভালো কি আছে?
এই যে উকুনের চিরুনি আছে, পকেট চিরুনি এটাও আছে, এটা একই দাম, 25 টাকা ডজন মাত্র।
হ্যাঁ, কত? একই দাম না? মানে ডিজাইন পকেট চিরুনি একটা দামি আর নাই।
হ্যাঁ, ডিজাইন আরো দামি আছে, বাট এখন এখানে নাই আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে আর কি আছে এরপরে?
আর এগুলো আছে দেখা যায় উকুন চিরুনি মাত্র এই যে 50 টাকা ডজন, মানে 4 টাকা পিস পরে সামথিং।
হ্যাঁ, 50 টাকা ডজন। ওকে,
এগুলো আছে উকুন চিরুনি 60 টাকা ডজন, 5 টাকা পিস।
হুম হুম, ওকে,
এগুলো আছে 80 টাকা ডজন, 6.5 টাকা পিস, বড় মাল। তারপরে যে মেটাল চুড়ি আছে আমাদের কাছে, মেটাল চুড়ি আইটেম মাত্র 110 টাকা।
হুম হুম,
জরি ঠোঁট আছে মাত্র 300 টাকা।
হ্যাঁ
তারপরে যে আইলাইনার, মাস্কারা, নখ সবকিছুই মোটামুটি পাইবেন।
হ্যাঁ, সবকিছু দেখেন, সবকিছুই ভাইরে জাস্ট কল দিলেই ভাই কিন্তু দেখাই দিবে। এত আইটেম যদি সব দেখায় আমাদের ভিডিও 3-4 ঘন্টা হয়ে যাবে, এই জন্য ভাই দেখালে। ভাই এখানে কিছু সেট দেখা যাচ্ছে, একটু দেখাই দেন আমাদের।
জি, এই সেটগুলো আছে খুব ইউনিক আইটেম, এগুলো অনেক চলে, প্রচুর পরিমাণে চলে।
হুম, এগুলো কি আমাদের দেশি?
এগুলো আমাদের দেশীয় আছে, ইন্ডিয়ানও আছে। এই যে দেখেন টিকলি সহ সেট মাত্র 100 টাকা পিস।
ওকে,
এই সেটটা আপনি আরামসে 300-400 টাকা বিক্রি করবো।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জি,
তারপরে এগুলো আছে মাত্র 240 টাকা পিস।
হ্যাঁ
সীতা মঙ্গলসূত্র চাইলে মঙ্গলসূত্র নিতে পারে, এই যে মঙ্গলসূত্র মাত্র 60 টাকা পিস, প্রচুর চলে, এগুলো ইন্ডিয়ান।
হ্যাঁ, ওকে,
এগুলো আগে 120 টাকা পাতা ছিল, এখন মাত্র হলো 85 টাকা পাতা, 85।
85 টাকা পাতা।
হ্যাঁ, একদম রেট হওয়াই দিছি আমি। এগুলো আমার অনেক মাল আছে গোডাউনে, এগুলো বেচতে হইব।
হুম
তো আপনারা আসেন, আসলে ইনশাল্লাহ কথা হবে, আর ফোনও কথা হবে।
হুম
যদি ফোনে কিছু বলতে চান, কোনো পরামর্শ চান, আর যদি কারো মালের প্রয়োজন আমাদেরকে নক দিলে আমরা আপনাদের ভিডিও কলে দেখাবো।
হুম,
আর যদি আপনারা বলেন যে না ভাই আমাদেরকে সুন্দর করে মালের প্যাকেজ মিলিয়ে দেন, আমরা ওইভাবে প্যাকেজ করে দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের অনলাইন অর্ডার সর্বনিম্ন 5000, এর নিচে কোনো আমরা অর্ডার নিব না।
আচ্ছা, 5000। হুম,
আর আপনার কন্ডিশন করতে হবে 1000 টাকা, 1000 নিচে কোনো কন্ডিশন হবে না।
ওকে, হুম
অনেক সময় দেখা যায় অনেকে মাল দেখে মাল নেয় না, এটা একটা হয়রানিমূলক হয় আর কি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো মাল নেওয়ার যাদের আগ্রহ আছে শুধু তারাই কল করিয়েন, অযথা আমাদেরকে, আমরা ব্যস্ত থাকি বেশিরভাগ সময়, আমাদেরকে দয়া করে কেউ যদি মাল নেওয়ার ইচ্ছা না থাকে তাহলে ডিস্টার্ব করিয়েন না।
হুম হুম, ওকে।
আর আপনাদের জন্য আমাদের দোকান প্রতি শুক্রবার বন্ধ থাকে, দোকান খোলা হয় সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত, আমরা অবশ্যই দোকানে থাকি।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত, আর দোকান কিবারে বন্ধ? হুম।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এত লম্বা সময় নিয়ে আমার ভিডিওটা দেখছেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা সমস্ত উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ ভালো রাখে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for stay with Business BD.